নারায়ণগঞ্জের সোনারগাঁ উপজেলার পিরোজপুর ইউনিয়নে মোবাইল কোর্টের মাধ্যমে তিতাসের অভিযানে চারটি চুনা কারখানা গুঁড়িয়ে দেয় তিতাস কর্তৃপক্ষ। Senior staff reporter Liton Biswas জানান, সোমবার সকাল থেকে বিকেল পর্যন্ত অভিযান চালিয়ে সোনারগাঁ ইকোনমিক জোনের গেটের পশ্চিম পাশে মক্কা ফুড সংলগ্ন একটি, আষাঢ়িয়ার চর একটি, প্রতাপের চর একটি, প্রতাপের চর মানেমের বিপরীত পাশে একটি, মোট চারটি চুনা কারখানার ভাট্টি গুঁড়িয়ে দেওয়া হয়। এ সময় সোনারগাঁ সহকারী ভূমি কমিশনার নির্বাহী ম্যাজিস্ট্রেট তৌফিকুর রহমান ও মেঘনাঘাট জোনালের ম্যানেজার প্রকৌশলী সুরঞ্জিত সেনের নেতৃত্বে অভিযান পরিচালনা করেন। এ সময় তিতাস কর্তৃপক্ষরা বলেন, সোনারগাঁয়ে অবৈধ গ্যাস সংযোগ উচ্ছেদ অভিযান পরিচালনা অব্যাহত আছে। যেখানেই অবৈধ সংযোগ পাওয়া যাবে সেখানেই উচ্ছেদ অভিযান পরিচালনা করা হবে।